বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর এক জরিপ বলছে, খবর জানতে প্রচলিত গণমাধ্যমের চেয়ে মোবাইল বেশি ব্যবহার করেন মানুষ। ছাপা পত্রিকা কম পড়লেও পাঠক মোবাইলে অনলাইন সংস্করণ পড়ছেন। উনষাট শতাংশ মানুষ মোবাইল ফোনে অনলাইন সংস্করণের খবর পড়েন। জরিপে অংশ নেওয়া তেহাত্তর শতাংশ মানুষ জানিয়েছেন তারা ছাপা পত্রিকা পড়েন না। কারণ হিসেবে ছেচল্লিশ শতাংশ মানুষ জানিয়েছেন খবরের কাগজ পড়ার প্রয়োজন মনে করেন না তারা। টেলিভিশনের ক্ষেত্রে এই হার তেপ্পান্ন শতাংশের বেশি। তবে পঁয়ষট্টি শতাংশ মানুষ জানিয়েছেন তারা টেলিভিশন দেখেন। বৃহস্পতিবার গণমাধ্যম সংস্কার কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। জুলাই গণ অভ্যুত্থানে গণমাধ্যমের ভূমিকা নিয়ে জনমনে ক্ষোভের প্রেক্ষাপটে পাঠক, দর্শক ও শ্রোতাদের মনোভাব জানার জন্য পরিচালিত এক জরিপে এ তথ্য জানা গেছে। অন্তর্বর্তী সরকার গঠিত অন্তর্বর্তী সরকার গঠিত গণমাধ্যম সংস্কার কমিশনের জন্য জরিপটি করেছে BBS. এবছর এক থেকে সাত জানুয়ারি দেশের চৌষট্টি জেলার পঁয়ষট্টি হাজার হাউস হোল্ড থেকে দশ বছরের বেশি বয়সীদের কাছ থেকে উত্তর সংগ্রহ করা হয়েছে। এর মাধ্যমে গণমাধ্যমের বিস্তার, মানুষের সংবাদ গ্রহণের অভ্যাসের পরিবর্তন, গণমাধ্যমের উপর মানুষের আস্থা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি বিষয় প্রতিফলিত হয়েছে। এতে উনষাট শতাংশ উত্তরদাতা জানিয়েছেন তারা মুদ্রিত খবরের কাগজ না পড়লেও মোবাইল ফোনে অনলাইন সংস্করণ দেখেন। কম্পিউটার, ল্যাপটপ বা ট্যাবে পত্রিকার অনলাইন সংস্করণ দেখেন বলে জানিয়েছেন আড়াই শতাংশ উত্তরদাতা। আটাশি শতাংশ উত্তরদাতা জানান তারা গণমাধ্যমের জন্য মোবাইল ফোন ব্যবহার করেন। এক্ষেত্রে কম্পিউটার ব্যবহারের হার সাত শতাংশ। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর মধ্যে খবরের জন্য একত্রিশ শতাংশ উত্তরদাতার আস্থা রয়েছে ফেসবুকে। এরপর ইউটিউবে ষোলো দশমিক পাঁচ শতাংশ। কোনো কিছু শেখা বা জ্ঞান অর্জনের জন্য প্রচলিত গণমাধ্যমের চেয়ে শিক্ষকের উপরই ভরসা বেশি। এক্ষেত্রে বিয়াল্লিশ শতাংশ উত্তরদাতার কাছে শিক্ষকেরাই সর্বাধিক বিশ্বাসযোগ্য।